ও তো একমাত্র ইন্ডিয়ান আইডলের পার্টিসিপেন্ট না। আমি বারবার হেডলাইনগুলো দেখে তাকে বলছি জাহিদ অন্তু, অন্তু এরকম কেন? সে হয়তো আমাকে সিঙ্গার মনে করে না, ও তো জানতোই না যে ইন্ডিয়ান আইডলের অডিশন হচ্ছে না কি না হচ্ছে। ওকে এগুলো সব আমি জানিয়েছি। এতে 6-7 দিন আমরা একসাথে ছিলাম। ও এমন কোনো জায়গায় প্রেজেন্ট করে না যে ওর সাথে আমি ছিলাম।
দর্শক, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আল আমিন। তিনি একাধারে দ্বৈত কণ্ঠে গান গাইতে পারেন, এটা তার সবচেয়ে বড় পরিচয়। তবে সম্প্রতি ইন্ডিয়ান আইডলে সুযোগ পাওয়া কিংবা সেখানে অংশগ্রহণ করা নিয়ে যে বিতর্কটা উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমে, সে বিষয়ে আজকে তার সঙ্গে কথা বলবো এবং তার কাছ থেকে জানবার চেষ্টা করব এখানকার এই বিষয়ের পরিষ্কার তথ্যটি। আপনাদের সঙ্গে আমি যুক্ত রয়েছি কালের কণ্ঠ থেকে আব্দুল্লাহ জুবায়ের। সম্প্রতি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমগুলোতে দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ান আইডলে একমাত্র বাংলাদেশি জাহিদ অন্তু। আপনার ক্ষোভটা কিসের ছিল তাহলে? আপনি ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে কি বলতে চেয়েছেন?
না, ও তো একমাত্র ইন্ডিয়ান আইডলের পার্টিসিপেন্ট না, তাহলে আমি কি?
অবশ্যই আপনি কে?
আমিও তো ওখানকার একজন পার্টিসিপেন্ট ইন্ডিয়ান আইডলের বাংলাদেশ থেকে। ও প্রথম কোনোভাবেই না, আমরা একসাথে গিয়েছি, একসাথে ছিলাম, একসাথে আমাদের অডিশন হয়েছে, সব একসাথে। তাহলে মানে একা কেন ওর নামটা আসবে? আমি এটার জন্য এই স্ট্যাটাসটা দিলাম।
যখন আসলে সে বিভিন্ন জায়গায় যাচ্ছে, ইন্টারভিউ দিচ্ছে, কথা বলছে যে একমাত্র বাংলাদেশি, সে তো এই বিষয়ে কিছু বলেনি যে বাংলাদেশের আরো একজন পার্টিসিপেন্ট আছে এখানে এবং সে তার সাথেও আপনার ভালো সম্পর্ক আছে, তাহলে এটা আসলে কেন হলো?
হ্যাঁ, প্রথমে আমি বলতে চাই ওর সাথে আমার কোনো ঝগড়া টগড়া নাই, ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক। আমার সাথে ওর কালো কথা হয়েছে, একটু আগেও কথা হয়েছে। কিন্তু ও কেন যে এরকম মানে করলো বা সেটা ওই ভালো জানে, ও কি বলছে না বলছে আমি তো আর দেখি নাই। ও কোনো ইন্টারভিউতে আমার ব্যাপারে কিছু বলে না, কেন বলে না আমি সেটাও জানি না। এমন না যে ওর সাথে আমার ঝগড়া বা কোনো পার্সোনাল কোনো প্রবলেম আছে। কিন্তু আমরা যেই indian idol দিতে গিয়েছিলাম, indian idol অডিশন দিতে গিয়েছিলাম, আমরা একসাথেই ছিলাম। ও তো জানতোই না যে ইন্ডিয়ান আইডলের অডিশন হচ্ছে না কি না হচ্ছে। ওকে এগুলো সব আমি জানিয়েছি। এরপর আমি ওকে বলছি চলো আমরা একসাথে অডিশন দিই, চলো। ও তো যেতেই চাচ্ছিল না। এরপর ও যেতে চাচ্ছিল ঠিক, কিন্তু মানে ও একটা মনে সংকোচ ছিল যে বাংলাদেশে কি অ্যালাউ করবে কি না আদৌ। কিন্তু তারপর আমি বললাম কি অ্যালাউ করবে কি না করবে জানি না, তবে তুমি যাও না যাও আমি যাবো, আমার ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, আমার এমনিতে ইন্ডিয়া যাওয়া লাগবে, তো আমি ইন্ডিয়া এক কাজে দুই কাজ হয়ে যাবে, এই জন্য আমার ইন্ডিয়ান আইডলে যাওয়া।
অডিশনে আপনারা গিয়েছেন, অর্থাৎ ওখানে পার্টিসিপেটের যে বিষয়গুলো সেটা হচ্ছে অডিশনের পরে যদি কেউ চান্স পায় সেক্ষেত্রে ধরা হয় যে তারা ওইখানকার পার্টিসিপেট।
হুম
অডিশনের আগে যদি কেউ বাদ পড়ে যায় তখন কিন্তু সেটার পার্টিসিপেট সে না।
হুম
সেক্ষেত্রে আপনার জায়গাটা কোথায় ছিল এবং জাহিদ অন্তুর জায়গাটা কোথায় ছিল?
আমি যখন ইন্ডিয়াস গট ট্যালেন্টে সিলেক্ট হয়েছিলাম তখন একটা পোস্ট করেছিলাম, ইন্ডিয়া থেকে আমাকে কল করেছে, তখন আমার অন্তু আমাকে নক দিয়েছিল, আল আমিন তুমি কি ইন্ডিয়ান আইডলে যাচ্ছ বা ইন্ডিয়াস গট ট্যালেন্টে যাচ্ছ, যখনই যাবা তখন আমাকে জানাবা। তখন আমি কি করলাম যে এবার আমি এটা এখানে অডিশন দিবার যাবার আগে আমি ওকে নক দিয়েছি যে অন্তু তুমি কি যেতে চাও? অন্তু বললো কি হ্যাঁ আমি যেতে চাই। এরপর অন্তু অনেক রিসার্চ করলো, রিসার্চ করে দেখলো যে বাংলাদেশি নাকি অ্যালাউ করে না। তা আমি ওর কথা মানি নাই। ও তারপর ও কি করলো, এয়ার টিকিট, প্রথমে এয়ার টিকিট কাটলো, এরপর বললো রিসার্চ করে বললো কি নাকি বাংলাদেশি অ্যালাউ করবে না। এরপর ও কি করলো, ওর টিকিটটা ক্যান্সেল করে দিল। এরপর আমি বললাম কি তুমি ক্যান্সেল করছো করছো, আমি যাব, দেখি কি হয় না হয়। তারপর এবারে কি ও কি করলো, আমার যাওয়া দেখে ও বললে কি আমিও যাবো। ও আবার কি করছে, ও বাসের টিকিট কেটে ও কি করছে বেনাপোল হয়ে কলকাতা গেল, আমি গেলাম এয়ারে। তারপর একসাথে হলাম দুজন, একসাথে গিয়ে অডিশন দিলাম। এই তো
কিন্তু এখানে একটা বিষয় একটু পরিষ্কার হতে চেয়েছিলাম, সেটা হচ্ছে যে অডিশনের পরে যদি কেউ ওখানে সুযোগ পায় তখন কিন্তু তাকে আসলে পার্টিসিপেন্ট হিসেবে ধরা হয়।
ধরা হয়।
আপনার আসলে সুযোগটা পাওয়া হয়েছিল কিনা ওখানে?
হ্যাঁ আমি তো অডিশন দিয়েছি, তো আমি ফার্স্ট রাউন্ডে ছিলাম। তবে অন্তু তো নিঃসন্দেহে খুব ভালো গান করে, ও তো আমার থেকেও মানে কি ওর সাথে আমার কোনোভাবে কম্পেয়ার করা যায় না।
আচ্ছা
আমি কোনো সময় গান টান শিখি নাই, আমি নিজ থেকে গাই। অন্তু খুব ভালো গান করে, ও তো প্রথম রাউন্ড সেকেন্ড রাউন্ডে, প্রথম রাউন্ডে সিলেক্টেড হয়েছে দেখলাম আমি নিজের চোখে, বাকিটা আমি জানি না ও হয়েছে না না হয়েছে।
আচ্ছা,
এখন আমরা যা দেখি আর সব কি
অর্থাৎ যদি একদম পরিষ্কার বা স্পেসিফিক বলি তাহলে হচ্ছে প্রথম রাউন্ড পর্যন্ত আপনারা দুজনই ছিলেন, মানে সিলেক্টেড হওয়ার পরে অডিশন থেকে, রাইট?
ছিলাম। হ্যাঁ হ্যাঁ,
অডিশন থেকে সিলেক্ট হওয়ার পরে প্রথম রাউন্ডে
না অডিশন আমরা মোট কথা কি, আমরা যখনই জানলাম যে আমরা ইন্ডিয়ান আইডলে গাইতে পারবো, সুযোগটা হয়েছে, আমরা তো প্রথমে হ্যাঁ তখনই আমাদের মনে হইলো যে মানে আমরা মানে অনেক খুশি ছিলাম যে মানে আমাদের সিলেক্টেড হওয়ার থেকে অনেক খুশি, মানে আমরা গাইতে পারবো, আমাদের স্বপ্নটা পূরণ হবে।
বাংলাদেশিদের। আচ্ছা
এরপর আমরা একসাথে গেলাম, কিন্তু আনফরচুনেটলি আমি সিলেক্টেড হইনি প্রথম রাউন্ডে।
আচ্ছা,
তবে আমাকে অজয় ভাইয়া বলছে যে আলামিন এখনো উম্মিদ মাত হারনা, আভি বহুত ওয়াক্ত হ্যায়, তোমার পাস ট্যালেন্ট হ্যায়, হাম শায়দ তুমকো ইনকারেজ কর লেঙ্গে, এটা বলেছে আমাকে। আমি জানি না শিওর এখনো, তবে হয়তো কল আসতেও পারে, আমি এটা এত শিওর না। তারপর অন্তু প্রথম রাউন্ডে সিলেক্টেড হয়েছে, আমি সেটা দেখছি, বাকিটা আমি আর জানি না। আমার আপত্তি ও সিলেক্টেড হয়েছে, ও গান গেয়েছে, কি করেছে না করেছে এসব না। আমারটা হলো কি, আমার কোনো অস্তিত্বই নাই যে মানে কোথাও কোনো উল্লেখ নাই যে আমি গিয়েছি বা আমি ছিলাম বা কিছু। ও তো জানে, ও তো
হ্যাঁ, সেটা অবশ্যই তার জায়গা থেকে সে বলতে পারতো যে আপনি আসলে অডিশনে ছিলেন, কিন্তু অডিশনের পরে যখন আসলে একটা রাউন্ড পার করে জাহিদ অন্তু পার হয়, হয়তো বা সেটাকেই কিন্তু আসলে তিনি বলেছেন যে আসলে তিনি একমাত্র বাংলাদেশি হিসেবে আছেন।
ছিলাম না, সে এরকম না, সে এটার আগেই পোস্ট করেছে, সে এর আগেই পোস্ট করেছে, আর এটা এরকম কিছু।
মানে অডিশন রাউন্ড পার হওয়ার আগেই সে পোস্ট করেছে সে একমাত্র বাংলাদেশি।
হ্যাঁ, কিন্তু আমি কোনো পোস্ট করিনি। ও আমাকে মানা করছে তো, ওখানে অজয় ভাইয়াটা, যে ভাইয়াটার কথা বলতেছি, ও মানা করছে যে তুমি আপাতত পোস্ট মত করো।
আচ্ছা, কিন্তু আপনার যে মানে বিষয়টা এই মুহূর্তে বললেন সেটা হচ্ছে অডিশনে জয়েন করার সময় তিনি আসলে পোস্ট করে ফেলেছেন যে তিনি একমাত্র বাংলাদেশি জাহিদ অন্তু,
সেটা আমি শিওর জানি না, তবে সে পোস্ট করছে প্রথমে, সে নিজে লিখছে যে প্রথম বাংলাদেশি এরকম কিছু হয়তো। এরপরে তো ওর যদি না বলে তাহলে কিভাবে বড় বড় নিউজ চ্যানেলগুলো এরকম হেডলাইন দেয়? ও তো জানে, ও তো সত্যিটা জানে, ও তো সত্যিটা জানে যে ওর সাথে কে ছিল।
এবং সেখানেই আপনার খারাপ লাগাটা।
আমরা 6 দিন একসাথে ছিলাম, আমরা খাওয়া দাওয়া হইতে শুরু করে সবকিছু একসাথে, হ্যাঁ সব একসাথে ছিলাম, আমরা অনেক মজা করেছি, অনেক সবকিছু। ওর সাথে আমার কোনো ঝগড়া বিবাদ কিছু নাই। কিন্তু আমি মানে যখন দেখিলাম যে মানে আমি এতদিন চুপ ছিলাম, আমার এখনো মাথায় কিছু মানে এত প্যারা ছিল না, কিন্তু যখন দেখলাম বড় বড় নিউজগুলাতে অনেক মানে আমার ফ্যান্সরা গিয়ে বলে, ফ্যান্সরা বলার কারণ হলো কি, আমি প্রথম যখন ঢুকতে দিল আমাদেরকে, তখন আমি অতিরিক্ত এক্সাইটেড হয়ে আমি কি করলাম, একটা আমাদের ফর্মটা আছে ইন্ডিয়ান আইডলের ফর্ম পূরণ করে আমি কি করলাম, ছবি তুলে একটা ছবি আমার ফেসবুক পেজের স্টোরিতে দিয়ে দিলাম। ওটাতে অনেক রিচ হয়, আমার ফ্যান্স যারা আছে, ফলোয়ার যারা আছে, ফ্রেন্ডরা আছে, তারা দেখে তারা বলতেছে যে তারা দেখে রেগুলার স্ক্রিনশট রেখে দিয়েছে, আবার তারা অনেক এক্সাইটেড হয়ে গেছে, অনেক এক্সপেকটেশন রাখছে আমার উপর। এরপর ওরা তো দেখে ফেলছে এগুলো, পরে অন্তুর এই নিউজগুলো দেখে সবাই তারাই আবার গিয়ে মেসেজ করতেছে, আলামিন তুমিও তো গিয়েছিলে, তোমার তো দেখি কোনো নামগন্ধ নাই। এই ব্যাপারটা প্রথমত আমি বুঝি নাই যে আমার হিংসা ছিল না তার জন্য, এখনো নাই, হিংসা নাই, ব্যাপারটা হলো অন্য টাইপের। তারপর এক শুনতে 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 আমি বিরক্ত। তারপর আমার একটা সময় মানে ভাবলাম যে আসলে তো এটা তো সত্যি কথা, আমার সাথে তো এটা অন্যায় হচ্ছে। এরপর আমি ভাবলাম স্ট্যাটাসটা দিই, এই স্ট্যাটাসে এটা দেওয়া।
ওকে ফাইন, কিন্তু গতকালও আপনার সঙ্গে কথা হয়েছে জাহিদ অন্তুর, আপনি বললেন কিছুক্ষণ আগে, সেখানে আসলে কি কথা হয়েছে? এই যে এখন আজকে যে বিষয় নিয়ে আপনি কথা বলছেন, এসব বিষয় নিয়ে তার সঙ্গে কথা হয়েছে কিনা?
তার সাথে আমার কথা হয়েছে, কথাটা নর্মাল ছিল যে ও আলামিন তুমি যে পোস্টটা করছো এটার জন্য তো তোমার আর আমার ফ্যান্সরা ভাবতেছে যে আমাদের দুজনের মধ্যে ঝগড়া হয়েছে, এমন তো না, তুমি এটা ক্লিয়ার করে দাও। বন্ধু এটা বলছে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার অ্যান্সার কি ছিল?
আমার আনসার যে আমি তো আমার জায়গা থেকে ঠিক আছি, আমি এটা লিখেছি, ক্লিয়ার আর কি করবো, এটাই তো ক্লিয়ার, আমি আর ক্লিয়ার কি করবো, এরকম কিছু লিখেছি বলেছি।
তারপর তার কোনো ফিডব্যাক আসছে কিনা?
তারপর তার ফিডব্যাক, আমি তখন একটা বাসে ছিলাম তো ওই জন্য কথাটা কন্টিনিউ বেশি হয় না। আর আমার কথা হলো যে সে বলতে পারতো একবার যে আমার সাথে বাংলাদেশে আরো কেউ একজন আছে, কিন্তু সে এটা কখন বললো ঠিক আছে, সে লাস্টে বলছে আমাকে, আমার আবার সে যেটা বলছে এটা অনেকে আমাকে স্ক্রিনশট পাঠাইছে, স্ক্রিন রেকর্ড করে পাঠাইছে যে ও বলছে হালকা একটু। তো কখন বলছে জানেন, যখন আমি ওকে এই হেডলাইনগুলো দেখে বললাম, মেসেজ করলাম অন্তু এগুলা কি, এসব কি, এরকম কেন, এগুলা কি হচ্ছে, তখন সে মানে বলছে হয়তো। এরপরের ইন্টারভিউগুলোতে দেখছিলাম যে ওর বক্তব্য এরকম। এখন জানি না যে এগুলো সে আগে বলছে না পরে বলছে, তার মনে কি চলে।
জাহিদ অন্তুর যে বিষয়টা, সেটা আসলে সে ইচ্ছা করে করেছে নাকি ভুল, আপনার কি মনে হয়?
আমার তো মনে হয় যে এটা ইচ্ছা করেই করেছে, কারণ এটা আমি যেভাবে বুঝলাম আর কি, সে শুরু থেকেই কোথাও কোনো জায়গাতে বা কিছুর মাধ্যমে মানে কাউকেই বলেনি যে আমি ওর সাথে ছিলাম বা আছি, একসাথে ছিলাম। আমরা একসাথে অনেক ছবি তুলেছিলাম, আমার সাথে আমার ফ্রেন্ডও গিয়েছিল ওখানে। আমরা 4-5টা স্টেটে ঘুরেছি ইন্ডিয়ার, তো আমরা অনেক ছবি তুলেছি, আমাদের অনেক মেমোরিজ আছে ওখানে। তো সে কি করলো, আমার সাথে একটা ছবি আপলোড করেনি ফেসবুকে, কিন্তু আমার ফ্রেন্ড ওর কিছুই না, ও চিনেও না ওকে, ও ওকে নিয়ে পোস্ট করছে ফেসবুকে, অথচ সেম জায়গায় সেম প্লেসে সেম গেট আপে আমিও আছি, ওর ছিলাম ওর সাথে, কিন্তু ও আমাকে চাইলেও আমার সাথে ছবিটা আপলোড করতে পারতো, যেহেতু আমি একটু মিডিয়ার পার্সন বা আমাকে মানুষ অনেকজন চিনি, কিন্তু সে সেটা করেনি, সে ইচ্ছা করেই হয়তো করেছে। কিন্তু সে যেভাবেই করুক না কেন, সে হয়তো আমাকে মানে সিঙ্গার মনে করে না বা ওর ছবির যোগ্য মনে করে না, ওর সাথে আমার ছবি থাকার মতো এরকম মনে করে না, এই জন্য হয়তো সে আমাকে কোথাও প্রমোট বা আমাকে দেখায়নি। যাই হোক, আমিও চাই অন্তু অনেক বড় সিঙ্গার হোক, ওর জন্য অনেক শুভকামনা।
এমন প্ল্যাটফর্মে বাংলাদেশকে উপস্থাপন করতে গিয়ে এই আপনি এবং জাহিদ অন্তুর মধ্যে যে ঘটনাটা ঘটলো, এটার পুনরাবৃত্তি হোক নাকি সতর্ক থাকুক পরবর্তী যারা আসলে এই ধরনের জায়গায় চান্স পাবে তাদের ক্ষেত্রে, কি বলবেন?
আমি অবশ্যই চাইবো না যে এমন কিছু আমার মতো, আমার সাথে যেরকম হয়েছে বা এরকম কিছু হোক কারোর সাথে। আমি চাইবো যে বাংলাদেশ থেকে ইন্ডিয়ান আইডলে না শুধু, ইন্ডিয়াস গট ট্যালেন্টে না শুধু, অন্য কোনো দেশও যদি কোনোভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য বা আমাদের বাংলাদেশটা যায়, সবাই যেন ঐক্য থাকে এবং একজনের ক্রেডিটের জন্য অন্যজনের যেন মানে মনটা খারাপ না হয়। ক্রেডিট বড় কথা না তো, বড় কথা হলো আমরা রিপ্রেজেন্ট করতে যাচ্ছি ওখানে, আমরা ওখানে অ্যাটেন্ড করবো, এটা বড় কথা। কে আগে গেল কে পরে গেল এমন তো সিস্টেম না। আর আমি চাইবো যে সবাই আমাদের দেশকে, আমাদের দেশের মানুষরা অন্য দেশে গিয়ে আমাদের দেশকে ভালোভাবে রিপ্রেজেন্ট করুক, আর এরকম হিংসা বিদ্বেষ যাতে না আসুক নিজেদের মধ্যে। জেলাসি তো আসার কথা, এটা তো আসার কথা না। একসাথে দুইজন মানুষ যদি যায় কোনো একটা দেশে বা কোনো একটা জায়গায়, একজনের পুরো ক্রেডিট চলে গেল, আরেকজনের নামে নাই, কোনো গন্ধই নাই তার, তো তাহলে তো অবশ্যই জেলাসিটা তো হবেই। এখন যদি মানুষ আমাকে বলে আমি খারাপ এটার জন্য, হ্যাঁ মানে নিলাম।
আপনি কি জাহিদ অন্তুকে প্রশ্ন করেছিলেন কিনা যে তুমি আসলে কেন বলনি আমার নাম কি, এমন কোনো প্রশ্ন কি তাকে ছুড়েছিলেন?
না, আমি তাকে এমন কোনো প্রশ্ন করিনি, তবে আমি বারবার হেডলাইনগুলো দেখে তাকে বলছি যে অন্তু এরকম কেন, এরকম কেন, মানে ও বললাম। এরপর দেখলাম হালকা হালকা ও আস্তে আস্তে এবার বিভিন্ন পরের ইন্টারভিউগুলোতে আস্তে আস্তে আমার নাম বলতে চাচ্ছে, বা একজন আছে বাংলাদেশি এই কথাটা অন্তত বলেছে। ভালো সমস্যা, নাম তো কোথাও শেয়ার করেনি ও আমাকে।
বাট নাম স্পষ্ট করেনি।
আমি ওর সাথে আমার ইন্ডিয়াতে 6-7 দিন আমরা একসাথে ছিলাম, ও এমন কোনো জায়গায় প্রেজেন্ট করে না যে ওর সাথে আমি ছিলাম।